রাজ্যের নারী সুরক্ষার জন্য পার্লামেন্টে আওয়াজ তুলতে হবে কেন্দ্রীয় সরকারের কাছে আর্জি জানাতে হবে নারী সুরক্ষার জন্য পরিকাঠামোগত পরিবর্তন এবং আরও কড়া আইন প্রণয়ন করার জন্য নারী সুরক্ষায় অর্থ বরাদ্দ বাড়াতে হবে কেন্দ্রকে পাশাপাশি প্রতিটি পরিবারের ছেলে মেয়েদের এমন শিক্ষা শিক্ষিত করতে হবে যাতে তারা নারী মহিলাদের সম্মানের দৃষ্টিতে দেখেন পরিবারের ঠাকুরদা ঠাকুরমা ও বাবা মা আমাদেরকে বা তাদের ছেলে মেয়েদেরকে এমন শিক্ষায় শিক্ষিত করবে বিশেষ করে ছেলেদের শিক্ষা দেন যেমন নিজের বাড়িতে মা বোন আছে তাদেরকে যেভাবে সম্মান করা হয় সেই রকমই বাইরের মহিলাদেরকে নিজের বোনের মতনই সম্মান দিতে হবে এবং তাদের পাশে থাকতে হবে মহিলাদের সম্মান না দিলে নতুন এমন আইন আনতে হবে কেন্দ্র সরকারকে প্রয়োজনে ছেলেদের এবার ডানা ছাড়তে হবে কলকাতার আর্জিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবিতে সোমবার মেদিনীপুরে মোমবাতি মিছিলের শেষে এমনটাই বক্তব্য করলেন মেদিনীপুরের সাংসদ অভিনেত্রী জুন মালিয়া এদিন মেদিনীপুর পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মহিলাদেরকে নিয়ে শহর জুড়ে মোমবাতি হাতে নিয়ে প্রতিবাদ মিছিল করা হয় মেদিনীপুরের সাংসদ জুন মালিয়ার নেতৃত্বে যদিও এদিনের মিছিলে ছিল না কোন রাজনৈতিক ব্যানার ফেস্টুন বা পতাকা কোন সাংসদ বা কোন নেত্রী হিসেবে নয় একজন মহিলা হিসেবে একজন নারী হিসেবে একজন মা হিসেবে একজন মেয়ে হিসেবে সুতরাং আজকে আমাদের একটাই বার্তা যেখানে আপনারা দেখছেন সকলে এখানে আছে এখানে অনেক মায়েরা বোনেরা দিদিরা এসেছেন যারা রাজনীতির সাথে যুক্তই নয় স্বতঃস্ফূর্ত আজকে আমরা ক্যান্ডেল বিজিল করেছি আমরা আমাদের এই ক্যান্ডেল বিজিল আজকে আমাদের আমার মেয়ে আমাদের বোন কারো সম তিলোত্তমাকে উৎসর্গ করেছি আজকে রাখি পূর্ণিমা আজকে রাখির দিন রাখির দিনে আমরা সবাই যারা দাদাদের হাতে রাখি পড়াই বোনেরা অনেক সময় ভাইদের হাতে পরায় দিদিরা ভাইদের হাতে পরায় বন্ধুরাও বন্ধুদের হাতে রাখি পরায় আর আমরা এই সংকল্পই নি রাখির দিনে যে আমরা সবাইকে ভালো রাখবো সুস্থ রাখবো সুরক্ষিত রাখব সুতরাং আজকের এই রাখির দিনটাও আমরা সকলে যারা যারা আছি মেদিনীপুরে সকলে আমরা আজকের এই দিনটা আমাদের তিলোত্তমাকে উৎসর্গ করলাম এবং আগামী দিনে তিলোত্তমার সাথে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে দুর্ঘটনা ঘটেছে এই ধরনের মর্মান্তিক দুর্ঘটনা যাতে আগামী দিনে না ঘটে সেই সংকল্প আমরা নেব তার সাথে সাথে আমরা যেমন রাস্তায় নেমেছি একটু আগেই আমি দেখলাম যে আমার এখানে মেডিকেল কলেজের স্টুডেন্টরা নেমেছিল প্রোটেস্টে আপনারা জানেন যে শুধু রাজ্য জুড়ে নয় দেশ জুড়ে এই ধরনের প্রোটেস্টে নামছেন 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 মেয়েরা আমি দেখেছি যে একজন বছরের বাচ্চাও যেমন আট শিশুও যেমন রাস্তায় পায়ে পা মেলাচ্ছে আশি বছরের একজন বৃদ্ধাও নেমেছেন কলকাতার কলকাতার রাজপথ সুতরাং আমাদের সকলের একটাই দাবি এমনকি আমাদের দিদিরও একটাই দাবি যে জাস্টিস হোক এবং তাড়াতাড়ি হোক যখন তাড়াতাড়ি সিবিআই এর কাছে কেসটা গেছে এবার সিবিআই সেটাকে তাড়াতাড়ি ইনভেস্টিগেট করে যে বা যারা এই অপরাধের সাথে যুক্ত আছে তারাও শাস্তি পাক যারা যে মেন অভিযুক্ত অ্যাকিউজড এই কেসে সে বা যারা করেছে তারাও শাস্তিটা পাক দ্রুত পাক যখন কেসটা ইনভেস্টিগেটেড হয়ে কোর্টে যাবে তখন মহামান্য আদালত যেন এই কেসটাকে ফাস্ট ট্র্যাক করে এবং যত তাড়াতাড়ি সম্ভব এই কেসটার যেন পানিশমেন্ট হয় এবং আমরা সবাই সবাই এই কেসটার জন্য তিলোত্তমার জন্য তিলোত্তমার অপরাধীরা যেন সাজা পান এবং দৃষ্টান্তমূলক সাজা হোক যাতে সবাই আগামী দিনে কেউ যদি এরকম ঘটনা ঘটাতে চান এবং ভাবেন তাহলে যেন হাজার বার ভাবে যে আমাদের সাথে কি কি হতে পারে যদি আমরা কোনো মহিলাকে কুদৃষ্টি বা কুনজরে নজরে তার দিকে তাকিয়েছি বা তার গায়ে হাত দিয়েছি সুতরাং উই ওয়ান্ট জাস্টিস উই ওয়ান্ট ক্যাপিটাল পানিশমেন্ট এবার আমি আসছি আমি একজন ইলেকটেড করে পাঠিয়েছেন আমি ডেফিনেটলি এটা পার্লামেন্টে রেস করার মতো একটা বিষয় সেটা আমরা ডেফিনেটলি আমরা যারা যারা আছি আমরা মহিলারা শুধু আমি কেন আমাদের বাকি মহিলারা পার্লামেন্টারিয়ান যারা যারা আছে আমি সবাইকে অনুরোধ করব যে অবশ্যই যেন আমাদের আগামী সেশনে এটা রেস করা হোক কারণ আমার মনে হয় যে শুধু প্রোটেস্ট করে যাব তাতে কিন্তু এই লড়াই আমরা জিততে পারবো না আইনটাকে শক্ত করতে হবে আইনকে আরো স্ট্রিনজেন্ট হতে হবে এবং নতুন করে আইন আনতে হবে যেখানে এমন কিছু পানিশমেন্ট হবে যেটা কিন্তু আমাদের যেটা আমি আগেও বললাম যে দশ বার ভাববে এবং আমাদের ইনফ্রাস্ট্রাকচার মহিলা সুরক্ষার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার সেটাও আরো উন্নত করতে হবে আপনারা দেখেছেন যে গতকাল আমাদের পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী অনেকগুলো আহ চেঞ্জেস এনেছে উনি বলেছেন যে কি সেটা আমি আর বিস্তারিত ভাবে বলবো না আপনারা সকলেই জানেন হ্যাঁ আমরা সবাই কিন্তু রাতে কাজ করতে বেরোই আমি যেমন একজন অভিনেত্রী আমাকেও অনেক রাত অব্দি শুটিং করে ফিরতে হয় কিন্তু কখনো আমাকে এই ধরনের ইনসিডেন্ট ফেস করতে হয়নি আমার সত্যি খারাপ লাগছে যে আমাদের কলকাতার শহরে এরকম একটা ঘটনা ঘটেছে এটা সত্যি মর্মান্তিক এবং আমরা লজ্জিত তার জন্য আমরা সত্যি লজ্জিত কিন্তু এর সাথে এটাও বলবো যে ইনফ্রাস্ট্রাকচার সিকিউরিটি আমরা এমনকি সেন্ট্রাল গভর্নমেন্টেও যে নারী সুরক্ষার যে বাজেট সেটাকে আরো বাড়াতে হবে সেটা নতুন করে অ্যালোকেট করতে হবে সুতরাং অনেক কাজ আছে সামনে মস্ত বড় লড়াই একদিনের প্রটেস্টে বা এক মাস বা ছয় মাস বা এক বছরের প্রটেস্টে এটা শেষ হবার নয় এই লড়াই আমাদের জারি রাখতে হবে আমাদের অনেক চেঞ্জেস আনতে হবে আর সর্বোপরি চেঞ্জেস আনতে হবে আমাদের মায়েদের একটা মস্ত বড় দায়িত্ব পরিবারে যারা আমরা নারীরা আছি যারা মহিলারা আছি তাদের জন্য একটা মস্ত বড় দায়িত্ব পাশাপাশি যারা পুরুষরাও আছেন বাবা থেকে আরম্ভ করে ঠাকুরদা থেকে আরম্ভ করে যারা যারা আছেন সিনিয়র তাদের জন্য একটা মস্ত বড় দায়িত্ব সেটা হচ্ছে নিজের ছেলে মেয়েদেরকে আপনারা এমন শিক্ষা দিন যাতে তারা বাইরে বেরিয়ে যেন একজন সজ্জন সিটিজেন হয় বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে বলছি ছেলেদেরকে শেখাতে হবে যে নো জেন্ডার ডিসক্রিমিনেশন চলতে পারে না এখনকার দিনে মেয়েরা বাইরে যাচ্ছে কাজ করতে এবং তাদেরকে রেস করুন ডিসক্রিমিনেশন শেখাবেন না তাদের বোনা থেকেই শিখিয়ে দিতে হবে যে তোমার কাছে তোমার দিদি আমাদের সকলের কাছে পরিবারের সবার কাছে তুমিও তোমার দিদির মতো সমান বা তোমার বোনের মতো তুমিও আমাদের কাছে সমান তোমরা সমান তোমরা কেউ ছেলে বলে তোমাদের কোনো ডানা গজায়নি বাবা ওই দানাগুলো এবার ছেলেদেরকে এবার আপনারা ছাড়তে শুরু করুন রাগ জমে আছে সেই দাগটা বেরিয়ে গেলে আমার মনে হয় যে আবার সবকিছু নর্মালাইজ হতে শুরু করবে কিন্তু নর্মালাইজ হবার আগে যেটা সবচেয়ে দরকার সিবিআই কে ইমিডিয়েটলি কেসটা ইনভেস্টিগেট করে আদালতে তুলতে হবে আগামী কাল তো জানি জানেনি আপনারা যে সুপ্রিম কোর্টে সোমোটো করেছে হয়েছে কেসটা দেখা যাক কি হয় আমি চাইবো যে তাড়াতাড়ি আমি কেন আমার পেছনে যারা যারা দাঁড়িয়ে আছেন সবাই চাইবো আপনারাও নিশ্চয়ই চাইছেন আপনাদের বাড়িতেও মেয়ে আছে আপনাদের বোনেরা আছে আপনারা সকলেই হয়তো চাইবেন যে কেসটা তাড়াতাড়ি ইনভেস্টিগেটেড হোক দোষীরা শাস্তি পাক ক্যাপিটাল পানিশমেন্ট পাক এবং ফাস্ট ট্র্যাক হোক মেদিনীপুর থেকে শেখ ওয়ারশ রিপোর্ট বিগ নিউজ